আচ্ছা ভাই, ৮৪-র দিকে আপনি অ্যাডভার্টাইজিং হচ্ছে ইয়ে করলেন, শুরু করলেন, আপনি নিজে শুরু করলেন।
হুম হুম
তখন পর্যন্ত বাংলাদেশে বিজ্ঞাপনের চেহারাটা কিরকম ছিল, যদি মানে জানতে চাই ওই জায়গা থেকে।
বিজ্ঞাপন ছিল, কিন্তু খুব বড় ব্যাপ্তির ছিল না।
হুম।
বিজ্ঞাপন শুধু ব্যবসার কাজে ব্যবহার করা, পণ্য তার বিজ্ঞাপন দরকার, বিজ্ঞাপন হতো, টেলিভিশনে বিজ্ঞাপন হতো, খবরের কাগজে বিজ্ঞাপন হতো, কিছু সামান্য বিলবোর্ড ছিল।
হুম।
এর বেশি করারও কিছু তখন ছিল না, কারণ খুব কম প্রতিষ্ঠান পণ্যের বিজ্ঞাপন তখন হতো।
হুম। আচ্ছা।
স্বাধীনতার পরে একটা লম্বা সময় মানুষের মধ্যে স্বপ্ন তৈরি হলো।
হুম।
যে সময়টা আমি বিজ্ঞাপন নির্মাণের সঙ্গে সংযুক্ত হলাম, বোধহয় সংযুক্ত হয়েছিলাম বলেই টের পেতে থাকি যে এই ক্ষেত্রটা বাড়ছে, মানুষের স্বপ্ন বাড়ছে, এই ক্ষেত্রটা বাড়ছে।
হুম। ক্ষেত্রটা বড় হচ্ছে, হ্যাঁ।
আর প্রথম যে বিজ্ঞাপনটা করেছিলাম, সেই বিজ্ঞাপনটা করবার পর মানুষ খুব পছন্দ করেছিল, এবং মানুষ খুব পছন্দ করার কারণে একটা সুযোগও তৈরি হয়েছিল। অন্যেরা মনে করেছিলেন যে বিজ্ঞাপন হওয়া উচিত পণ্যকে সামনে নিয়ে আসবার জন্য। সেই প্রয়োজনটা আমরা বুঝতে পারছিলাম যে সকলেই মনে করছেন যে বিজ্ঞাপনটা হওয়া উচিত।
হুম। কিন্তু হয়তো সাহস করে উঠছেন না, প্রক্রিয়াটা কিভাবে হবে ওইটা ভাবছিলেন না, নাকি তারা মানে আমি জানতে চাচ্ছি যে ওই সময় আপনি কি যোগ করলেন যাতে করে অন্যান্য ক্লায়েন্টও যারা একদম ভাবছিল আমরা করব, কিন্তু তারা করা শুরু করলো একটা দেখার পরে, বা নান্দনিকতার জায়গাটাও কিন্তু ওই সময়ে আমরা টের পাই যে একটার পর একটা, একটার পর একটা যে টেলিভিশন কমার্শিয়াল হচ্ছিল আর কি।
সময় একটা লম্বা বিষয়, কিন্তু আমার যেটা মনে হয় যে প্রথমত বহুজাতিক কোম্পানি, কিছু বড় প্রতিষ্ঠান, এরা বিজ্ঞাপন করতেন।
হুম।
এখন যারা ব্যক্তিগত একটা হয়তো কোনো ব্যক্তিগতভাবে উদ্যোগ নিয়ে কোনো পণ্য তৈরি করছেন, তারা হয়তো তখন মনে করতেন যে এটার বাজার কতটুকু আছে, ফর্মাল বিজ্ঞাপনে যাওয়া কত খরচের, এরকম ভাবে খুবই যে আমাদের দেশের খ্যাতিমান বিজ্ঞাপনের প্রতিষ্ঠান হয়তো একটু ভীতিও ছিল যে বিজ্ঞাপন বোধহয় খুবই এক্সপেন্সিভ কোনো বিষয় টিষয় হবে আর কি।
হুম। হুম।
তো আমরা যখন শুরু করি বোধহয় তারা একটা ভরসা পেয়েছিলেন যে
আচ্ছা, মানে ব্যাপারটা যেরকম ভাবছি ওরকম না, যাওয়া যাবে, সহ্য ক্ষমতার মধ্যে আছে আর কি।
যাওয়া যেতে পারে, হ্যাঁ নিজেরা একটা বোঝাপড়া হতে পারে, বোঝাপড়ার মধ্য দিয়ে আমরা এই কাজটা করতে পারি।
হুম হুম।
তো সেটা হওয়াতে একটা উপকারও হয়েছিল। উপকার হচ্ছে এই যে একজনকে দেখে আরেকজন
উৎসাহিত হচ্ছে বা এটা করা দরকার।
বুঝেছেন যে করতে পারি। আর দর্শক সঙ্গে ছিলেন, মনে হয় সবচেয়ে বড় শক্তি সেটা যে নতুন কিছু হলে সেটা অ্যাপ্রিসিয়েট করেছেন। সে অ্যাপ্রিসিয়েট করার কারণে হয়তো আরেকজন মনে করেছেন, যেমন একটা উদাহরণ দিয়ে বলি আমি, যে শাড়ির বিজ্ঞাপন, যেটা মনে করে নিতেন যে একটা নির্দিষ্ট সংখ্যক ক্রেতা আছে, যে এরাই শাড়িটা কিনবে, এরাই পরবে, এর বাইরে যে অন্য ক্রেতার একটা রুচির পরিবর্তন ঘটানো সম্ভব, এটা বোধহয় তখন ভাবা হতো না।
হুম। হুম হুম। আচ্ছা, মানে নতুন যে মানে ক্রেতা আবিষ্কারের ব্যাপার আছে, হ্যাঁ, আর একটু বড় করা যায়।
কারণ একটা বাজার ছিল, সে বাজারটাকে কিভাবে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটা আমরা বলি যে কেন না, কারণ শাড়িটা তো এমন না যে শাড়িটা মানে খুব ভালো পণ্য নয় তা তো না, ইমেজের শুধু সমস্যা আছে।
হুম হুম হুম। ডিফার করছে আসলে, হ্যাঁ।
তো আমরা যেটাকে ইমেজ যোগ করতে পারি, ভাব যোগ করতে পারি, তাহলে আরেকজন তো আসলে উদ্বুদ্ধ হতে পারে যে কেন না আমার দেশের শাড়ি বলে আমি কেন পরবো না।
হুম হুম
তো সেই জন্য আমরা কিছু বিষয় যোগ করি, যেমন ধরা যাক যে ধ্রুপদী সঙ্গীত দিয়ে হয়তো একটা শাড়ির বিজ্ঞাপন হচ্ছে, তো তখন যদি উৎপাদক মনে করতেন যে ধ্রুপদী সঙ্গীত বুঝবে নাকি, আপনি এটা গান বাজনা করেন, তাহলে কিন্তু ওই পরীক্ষা ওই নিরীক্ষারটা হতো না এবং ফল লাভ কি হতে পারে সেটাও দেখা হতো না।
হুম হুম। লাভ হলো না, কিন্তু তারাও ওটাতে আসলে সম্মতি দিতেন, হ্যাঁ ঠিক আছে, ওকে।
দিয়েছেন, দিয়েছেন এবং হয়েছে, এবং হওয়াতে আরো বিচিত্র প্রোডাক্টের বিজ্ঞাপন করবার বেলায় নিরীক্ষাগুলো করা গেছে।
আমার মনে আছে সুন্দরী প্রিন্ট শাড়ি।
হ্যাঁ হ্যাঁ, সুন্দরী, পাকিজা, জনি, রানী, হ্যাঁ হ্যাঁ।
ওই সময় কি পাকিজা, হ্যাঁ, জনি, সেগুলো। তখন কি এই যে বিজ্ঞাপনে সঙ্গীতের যে ব্যবহার বা জিঙ্গেল যেটাকে আমরা বলছি, ওটা কি আপনি শুরু করলেন যে জিঙ্গেল দিয়ে আসলে একটা গল্প বলে দেওয়া?
না, জিঙ্গেল আমি শুরু করিনি। জিঙ্গেল যখন মনে আছে যে বাটার খুব ভালো একটা জিঙ্গেল ছিল, মায়াবড়ির খুব ভালো জিঙ্গেল ছিল।
হ্যাঁ,
আমরা শুরু করা মানে হচ্ছে কি, এটা তো নিশ্চয়ই এখন ভাবা যায় প্রসার না।
মানে প্রসারটা লাভ করলো আসলে এখান থেকে।
আসল ব্যাপারটা হচ্ছে কি, যে কোনো মাধ্যমে নতুন চিন্তা, নতুন ভাবনা, তার মানে আমি প্রতিভাবান মানুষের নতুন চিন্তা নতুন ভাবনার কথা বলছি না, নতুন মানুষের নতুন চিন্তা নতুন ভাবনা।
আচ্ছা।
আমি যে কাজটা শুরু করতে গেলাম বা আমরা যারা কাজ করতে এলাম,
হুম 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 হুম।
তারা তো একটা বয়সের ভাবনা নিয়ে এলাম, সেই ভাবনাটা কাজে লাগলো এবং কাজে লাগার কারণে কর্মের যে ক্ষেত্রটা সেটা একটা পরিধি বিস্তৃত হলো।
হ্যাঁ। হুম।